সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান। চিল্লা বলেন ঠিক না বেঠে? এত চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সকলে বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু হুজুরের, ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান যাহার পরশ পেয়ে পাথর হলো, শোনা সন্দেহ বললে যারে কি কণা। এটি এক পিঁপড়া পিছে ফেলে যত সব, এটি এক পিঁপড়া পিছে ফেলে যত সব, এগিয়ে চলেছে অগ্র প্রাণী। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চিল্লায় বলুন ঠিক যাবে ঠিক? এর জন্য সমাধান আপনার যে কোনো পর্যায়ের হোক না কেন, সমাধান যদি তুমি পেতে চাও, এই কোরআনের বিকল্প কিছু নাই, ঠিক কিনা? ও দুনিয়ার গোলাম, আল্লাহর বান্দা শুনে নাও, আজকে দুনিয়ার মায়ায় পড়িয়া এই কোরআনকে ভুলে গেল, কিন্তু আল্লাহ তাকিয়ার বলে, বান্দা, এই কোরআন সব জিনিসের সমস্যার সমাধান দিবেন। এরা আল্লাহর গোলাম। এবার একটু প্রশ্ন করে, যেই বস্তুটা, যেই কোরআনটা, যেই গ্রন্থটা আমাদের সব বিষয়ের সমাধান দিবে, এই কোরআনের সাথে সম্পর্ক রাখলে আমাদের লাভ হবে না ক্ষতি হবে? বলে কেমন লাভ হবে রে গোলাম? আল্লাহর আলামিন প্রথম আসমানকে জিজ্ঞাসা করলেন, আসমান, আমি তোমার উপরে কোরআন অবতীর্ণ করতে চাই, কিন্তু আসমান ডাকিয়া বলে, মালিক, তুমি যদি আমার উপরে কোরআনটা অবতীর্ণ করো, আমি কিন্তু তার আমানত এবং বরত্ব মহত্ব রক্ষা করতে পারবো না, আমার উপরে তুমি কোরআন অবতীর্ণ করিও না। এবার আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে জিজ্ঞাসা করলেন, জমিন, আমি তোমার উপরে কোরআনকে অবতীর্ণ করতে চাই, তুমি কি বলো? জমিন কি জবাব দিল, ও মালিক, আমার উপরে কোরআন তুমি অবতীর্ণ করিও না, কারণ এই কোরআন যদি আমার উপরে অবতীর্ণ করো আল্লাহ, আমি তার বড়ত্ব মহত্ব কিছুই রক্ষা করতে পারবো না, আল্লাহ তুমি আমার উপর অবতীর্ণ করিও না। পাহাড়কে আল্লাহ ডাকে বলে, পাহাড়, আমি কোরআনটা তোমার উপরে অবতীর্ণ করতে চাই, কিন্তু পাহাড়ের একই জবাব, আল্লাহ আমার উপরে যদি এই কোরআন অবতীর্ণ করো, আমি জমিনের সাথে মিশে যাব। এবার আল্লাহ তাআলা আসমানকে জিজ্ঞাসা করলেন, আসমান নাকচ করে দিলেন, জমিন নাকচ করে দিলেন, পাহাড় নাকচ করে দিলেন। এবার আল্লাহ তাআলা বনি আদমকে ডাকে আর বলে, বনি আদম, এই কোরআনটা আমি তোমার উপর অবতীর্ণ করতে চাই, এই মতামতটা তোমার কি আমাকে এটা বলো। এবার বনি আদম ডাকে আর বলে, আল্লাহ, তোমার সব মাখলুক ফিরিয়ে দিতে পারে, কিন্তু আমরা বনি আদম ফিরিয়ে দিব না, আমাদের উপরে কোরআনটা নাজিল করা। আল্লাহ বনি আদমের উপরে কোরআন নাজিল করার কারণে এই বনি আদমের দাম বেড়ে গেল। বলে বনি আদমের দাম কেমন বাড়লো? বনি আদম সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত হয়েছে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এই কোরআনটা যে মাসে অবতীর্ণ করলেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই মাসের দাম বেড়ে গেল। বলেন তো কোরআনটা কোন মাসে অবতীর্ণ করেছেন আল্লাহ? কোন মাস? রমজান মাসে অবতীর্ণ করলো। বলেন তো দেখি আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল রমজান মাসের দাম কম না বেশি? ছোট্ট থেকে ছোট্ট একটা বাচ্চা, সেও কিন্তু রমজান মাসের নাম মুখস্থ রাখে। বলে কেন? এই কোরআনের সাথে রমজানের সম্পর্ক থাকার কারণে। বলে রমজান মাস তো 30 কিংবা 29 দিনে হয়ে থাকে, তিন দশকে হয়ে থাকে। বলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কিন্তু তৃতীয় দশকের দাম কেন বাড়লো? বলে কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় দশকে অবতীর্ণ করলেন, এই জন্য তৃতীয় দশকের দাম আজকের দুনিয়ার মধ্যে বেড়ে গেল। বলে তৃতীয় দশকের মধ্যে আবার দাম বেড়ে দেখা যায় একটা রজনীর দাম বেড়ে গেল। বলে কেন কেন কেন? বলে এই কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে। বলে এই কোরআনটা আল্লাহ তাআলা নাযিল করেছেন কদরের রাত্রিতে, এই জন্য কদরের রাত্রির দাম বেড়ে গেল। বলে কেমন দাম বাড়লো? আল্লাহ তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ বলে, বান্দা, এই কদরের রাত্রের দাম বেড়ে গেল, কেমন বাড়লো জানোনি? কদরের রাত্রি মানে কি জানোনি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন ডাকে আর বলে, বান্দা শুনে নাও, শুনে নাও, এই কদরের রাত্রের দাম হলো 1000 মাসের থেকেও বেশি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। 1000 মাস সমান কত বছর হয়? পয়গম্বর বলেন, আখিরি জামানার উম্মতের দল, শুনে নাও, শুনে নাও, তোমাদের 60 বছর বয়স হয়ে গেছে, মনে করবা তোমাদের হায়াত সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু আমাদের এই উম্মতে মুহাম্মাদিকে এমন একটি রজনী আল্লাহ দান করলেন, যেই রজনীটা মর্যাদা হলো এত এত হাজার মাস। বলে হাজার মাসে কতদিন হয়? বলে 82 বছরেরও বেশি হয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআনটা যে জমিনে নাযিল করলেন, সেই জমিনের দাম বাড়ছে না কমছে? একটু চিল্লায় বলেন, বাড়ছে না কমছে? মক্কায় নাযিল করলেন কোরআন, মক্কার দাম বেড়ে গেল। মদিনায় নাযিল করলেন এই কোরআন, আজকে মদিনার দাম বেড়ে গেল। বলে কেমন দাম বাড়লো, কেমন দাম বাড়লো? ওরে গোলাম, যার ভিতরে যারা পরিমাণ ঈমান আছে, প্রত্যেকটা মুমিন মুসলমানের একটি চাওয়া, একটি পাওয়া আল্লাহর কাছে। আল্লাহর সম্পদ দেওয়া না দাও, বাড়ি গাড়ি হোক না হোক সেটা আবার দেখার বিষয় না, ছেলে মেয়ে কি করবে আর কি না করবে সেটা আবার দেখার বিষয় না। নবীকে দেখতে পারলাম না, নবী যেই জমিনের মধ্যে ঘুরলেন সেই জমিনে, কোরআনটা যে জমিনে নাযিল করলাম সেই জমিনটা একটা বারের জন্য হলে দেখায়। প্রত্যেকটা মুমিনের মধ্যে এই চাওয়া পাওয়াটা আছে না নাই? এ নবীর উম্মতের দল, হঠাৎ করে একদিন এক মুরব্বীর সাথে দেখা হয়ে গেল, ভ্যান গাড়ি চালায়, ভ্যান গাড়ি। জিজ্ঞাসা গেল, মুরব্বী আপনি তো ভ্যান গাড়ি চালান, কিন্তু লোকে আপনাকে হাজি বলে কেন? হাজি? কারণ হজ করতে হলে তো অনেক টাকার দরকার, কিন্তু আপনি তো মাত্র একটা ভ্যান চালান, বাড়িতেও তো ভালো কোনো পজিশন নাই, বাড়ি গাড়ি কিছুই নাই, অর্থ সম্পদ নাই, কেমনে গো আপনি হজ করলেন? আল্লাহর বান্দারা চোখের পানি ফালার কান্না করে ডাকার বলে, হুজুর, টাকা লাগে না, পয়সা লাগে না, হজ যদি করার নিয়ত থাকে আল্লাহ কুদরতি ভাবে হজ করায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমি ডাকিয়া বলি, ও মুরব্বী, কেমনে গো হজ করলেন একটু বলেন না দেখি শুনে। এভাবে মুরব্বী ডাকে বলে, হুজুর, আল্লাহর কাছে সবসময় আমি কান্না করেছি, সারাদিন ব্যাংক চালাই, রাত্রিবেলা তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করি আর বলি, আল্লাহ, মানুষ আমাকে ভ্যান গাড়িওয়ালা বলে, মানুষ আমাকে মুরব্বী মুরব্বী ডাকে আর বলে, কিন্তু আমার অর্থ সম্পদের চাওয়া পাওয়া কিছুই নাই। আমার ছেলে মেয়েকে বড় বড় চাকরি করাবো সেটাও আমার চাওয়া নাই, কিন্তু তোমার কাছে একটি চাওয়া গো, আমাকে একটা বারের জন্য হলে তুমি হজে নিও, ওই মক্কা মদিনা না দেখায় অন্ধকার কবরে নিও না। আল্লাহর বান্দা ডাকে আর বলে, হুজুর আমি এভাবে কান্না করতেছি কান্না করতেছি। দীর্ঘ কয়েকটা বছর চলে গেল। হঠাৎ করে একদিন বড় লোক এসে ডাকে আর বলে, ও ভ্যানগাড়িওয়ালা মুরব্বী, আপনার মনের মধ্যে চাওয়া পাওয়াটা কি আছে, সব থেকে বড় চাওয়া? এবার ভ্যানগাড়িওয়ালা ডাকে আর বলে, ও বড় লোক ভাই, আপনাদের মতো বাড়ি গাড়ির আমার প্রয়োজন নাই, এটার আমার আশাও নাই। আল্লাহর কাছে একটা বড় আশা, আমার সম্পদ দিবে না না দিবে সেটাও আমার চাওয়া নাই, কিন্তু আল্লাহ যেন মক্কা মদিনা একবার হলেও নেয়। এবার ওই বড় লোকটাকে আর বলে, ও মুরব্বী, আপনার মনে যেহেতু এই আশা, আমি একটা লোক খোঁজ করতেছি, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে হজ করার নিয়ত করছিল, কিন্তু হজের সময় হওয়ার আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এখন আমার বাবার বদলি হজ করাবো এমন একজন লোককে খোঁজ করতেছি। এরে আল্লাহর বান্দা পরবর্তীতে ওই বদলি হজ করে ব্যক্তি হাজির হয়ে গেলেন। এই জন্যই বলি, টাকা লাগে না, পয়সা লাগে না, মক্কা মদিনায় যাওয়ার যদি নিয়ত থাকে, হাতি দিলে আল্লাহর কাছে, তুমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। বলি মক্কা মদিনায় আজকে মুমিন মুসলমানের হৃদয় সর্বক্ষণ পড়ে থাকে। বলে কেন কেন? এই কোরআনের সাথে সংস্পর্শে থাকার কারণে এই মক্কা মদিনার দাম বেড়ে গেল। চিল্লায় বলেন ঠিক না ঠিক? একটু দুইটা হাত উঠায় দেখা দাও যে মক্কা মদিনায় যাওয়ার কার কার নিয়ত আছে। নারায়ে তাকবীর। ও মালিক, আমরা গরিব মানুষ, অর্থ নাই, পয়সা নাই, বাড়ি গাড়ি কিছুই নাই গো আল্লাহ, কিন্তু মনে বড় একটা নিয়ত আছে, তোমার মক্কা মদিনা না দেখা কবরে নিয়ে না। সকলে বলেন আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ সকলকে মদিনায় যাওয়া এবং আল্লাহ যেন সকলকে মদিনায় নেয়, সকল বলেন আমিন। যে কথা বলতেছিলাম, এই কোরআন মক্কা মদিনায় অবতীর্ণ হওয়ার কারণে মক্কা মদিনার দাম বেড়ে গেল। ওরে নবীর উম্মতের দল, এই কোরআনের সংস্পর্শে থাকার কারণে একটি কাপড়ের টুকরা, যেটাকে গিলাফ বলা হয়, এই গিলাফের দাম বাড়ছে না কমছে? ওরে কোরআন যে জায়গার মধ্যে স্থান পায় সেই জায়গার মধ্যে কিন্তু গিলাফটা স্থান পায়। কাঠের টুকরা রেহাল, এই রেহালটার দামও বেড়ে গেল। বলে কোরআন যে জায়গার মধ্যে, কোরআনটা যে জায়গার মধ্যে থাকে, রেহালটা সেই জায়গার মধ্যে থাকে। এবার বান্দা একটু জবাব চাই, এই কোরআনের সাথে যদি সংস্পর্শে বনে আদম আমরা যদি থাকি, আমাদের দাম বাড়বে না কমবে? কিন্তু প্রশ্ন হয়, যদি দাম বাড়ে, আমাদের মাদ্রাসার হুজুরের বেতন কত, মসজিদের ইমাম সাহেবের বেতন কত? কই দাম তো বাড়লো না। 6 মাস যায় মাত্র 12 মণ ধান, মাস যায় মাত্র 5,000 6,000 টাকা, দাম বাড়লো কিভাবে? প্রশ্ন হয় কিনা? 6 মাসে 12-14 মণ ধান, এক মাসে মাত্র 6,000 আর 7,000 টাকা, দাম বাড়লো কিভাবে? এটা কি বাড়া কর? আমাদের অনেকে ছেলে মেয়ে ভাই ভাতিজা আছে যারা চাকরি করে 20-50 লাখ পর্যন্ত বেতন পায়, পায় কিনা? তারা তো কোরআনের সাথে থাকলো না, কিন্তু তারপরও তাদের এত টাকা। কিন্তু যারা কোরআনের সংস্পর্শে আছে তাদের মাত্র 6 মাসে 12 মণ ধান, আর দেখা যায় মাসে 6,000 টাকা। কিন্তু দাম বাড়লো কিভাবে? আমাদেরকে আসলে কোরআনের সাথে যে বা যারা সম্পর্ক রাখছে, কোরআনের জ্ঞান যারা শিখেছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। আমি অনেক সময় বলে থাকি, অনেকে এসে বলে যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়তে চায় না। আমি তখন বলি, উলামায়ে কেরামের সাথে আপনাদের সম্পর্কটা কেমন? উলামায়ে কেরামদেরকে তাজিম করেন কেমন? উলামায়ে কেরামকে যদি অন্তর থেকে সব থেকে সর্বোচ্চভাবে তাজিম যদি আমরা উলামায়ে কেরামকে করতে পারি, আমাদের ছেলে মেয়ে স্ত্রী সবাই। আল্লাহ, তুমি তোমার এই বান্দাদেরকে কোরআনের আলোচনা শোনা, কোরআনের সাথে সংস্পর্শে থাকার, কোরআনকে মরণপণ হিসেবে গ্রহণ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আজকে আমরা এটা একটা মাদ্রাসার মাহফিল, এই জন্য আমরা এই কোরআন থেকে সামান্য কিছু আলোচনা করব, মুজাকারা করব। আচ্ছা, এই কোরআন যেহেতু মাদ্রাসা মাহফিল, এই মাদ্রাসার মধ্যে কি পড়ানো হয়? এই কোরআনটাই তো নাকি? এই কোরআনই তো পড়ানো হয় নাকি? আচ্ছা বলেন তো, এই কোরআন পড়ার দ্বারা আমাদের লাভ হবে না ক্ষতিগ্রস্ত হব আমরা? তো এই কোরআন, এটা যদি আমরা ধরি, এটা যদি আমরা পড়ি, এটা যদি আমরা সংস্পর্শে থাকি, আমরা অবশ্যই লাভ বা লাভবান হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনের সংস্পর্শে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। এখনো যে বা যাহারা আমরা এই মজলিসের মধ্যে আসতে পারি নাই, বসতে পারি নাই, উদারত আহ্বান করব, আপনারা সকলে এই মজলিসের মধ্যে আসেন, এই মজলিসের মধ্যে বসেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমাদের দাওয়াতি মেহমানগণ এসে উপস্থিত হয়েছেন, তারা আলোচনা করে আপনাদেরকে কোরআন হাদিসের আলোচনা শোনাবে। এই জন্য সকলে এখানে দ্রুত চলে আসেন। আজ আমরা এই কোরআনের সংস্পর্শে থাকতে পারতেছি না, কোরআন পড়তে পারতেছি না। সবকিছুর মূলে কিন্তু একটা কারণ, সেটা হচ্ছে দুনিয়ার মহব্বত। কিসের মহব্বত? আচ্ছা বলেন তো, দুনিয়ার মহব্বত, এই দুনিয়ার মায়া মমতা, স্ত্রী সন্তান, ছেলে মেয়ে, ভাই ব্রাদার, অর্থ সম্পদ, এগুলি কি আপনার আমার সাথে কবরে যাবে? এগুলি কি আপনাকে আমাকে মৃত্যু থেকে বারণ করতে পারবে না? মৃত্যু হয়ে গেলে তারা আমার কবরের মধ্যে কি আমাকে পাহারা দেবে? অবশ্যই তারা আমাকে পাহারা দেবে না। এই কবর অবশ্যই আমাদের যেতে হবে। কবর থেকে আমরা যতই পলায়ন করি, কোনো সুযোগ নাই। আপনি আমি যে যেখানেই থাকি না কেন, এই মায়া মহব্বত যেটাই আছে, এটা হচ্ছে স্বপ্নের মতো, নিমিষেই সবকিছু শেষ হয়ে যাবে। আজ দেখেন, আজ আপনি এখানে আসবেন না, কাল হাজারো চেষ্টা করে এরকম একটি মজমা জমানো সম্ভব হবে না। এই জন্য এই মজলিসের মধ্যে অবশ্যই আমাদের একটা নিয়ত নিয়ে বসতে হবে, সেটা হচ্ছে আমরা অন্তরের কানে শ্রবণ করব। কিসের কানে?
একটু বলতে হবে, কিসের কানে শ্রবণ করব? অন্তরের কানে শ্রবণ করব। দ্বিতীয় হচ্ছে মানার নিয়তে, আমল করার নিয়তে শ্রবণ করব। যে কথা বলতেছিলাম, এই দুনিয়ার মায়া মহব্বত নিয়ে আমরা যদি দুনিয়াতে চলতে থাকি, আমাদের শেষ পরিণতি কি হবে? শেষ পরিণতি আমরা জিরো, জিরো, একদম কিছুই নিয়ে আমরা উপস্থিত হতে পারবো না। এই জন্যই এই কোরআন, এটার সাথে সংস্পর্শে থাকতে হবে। বলে আমরা কেন এই কোরআনের সাথে সংস্পর্শে থাকবো? আমাদের লাভ কি? দুনিয়াতে কেউ লাভ ছাড়া কোনো কিছু করে না, আমরাও তো লাভ ছাড়া কোনো কিছুই করবো না। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, সেটাও একটা আশা আছে। বলে এই কোরআন এর সংস্পর্শে কেন থাকবো, কোরআন কেন পড়বো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি এই জন্য এই কোরআনের সংস্পর্শে থাকবা। এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন শেফা স্বরূপ, আরোগ্য দানকারী হিসেবে, ঔষধ হিসেবে। কি হিসেবে এই কোরআন নাজিল করেছেন? ঔষধ হিসেবে। কি হিসেবে? এটা সাউন্ড হচ্ছে না কেন? ঔষধ হিসেবে। বলে রোগ হলে মানুষ ওষুধ ব্যবহার করে। কি হলে? রোগ হলে ওষুধ ব্যবহার করে। তো এই কোরআনটা কোন রোগের ওষুধ? বলে মা হুয়া শিফা, সমস্ত রোগের জন্য ঔষধ, সমস্ত মাখলুকাতের জন্য ঔষধ। এই কোরআনটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, ইহুদি এবং মুসলমান সকলের জন্যই এটা ওষুধ। এই কোরআনটা বনের হিংস্র প্রাণী, চতুষ্পদ প্রাণী, যত ধরনের মাখলুকাত আছে সব কিছুর জন্য এটা ঔষধ। বলেন না সুবহানাল্লাহ। বলে প্রশ্ন হয়, এটা কেমন রোগের ওষুধ হবে? বলে বান্দা, তুমি শারীরিক রোগে আক্রান্ত হয়েছ, শারীরিক রোগে আক্রান্ত হয়েছ, এই কোরআনটা তোমার শারীরিক রোগের জন্য ওষুধ। ব্যক্তি, তুমি শারীরিক রোগে আক্রান্ত হয়েছ, এই কোরআনটা তুমি শারীরিক জীবনে প্রয়োগ করো, তুমি সুস্থ হয়ে যাবা। বলে পারিবারিক জীবনে আক্রান্ত হয়েছি, পারিবারিক জীবনে রোগে আক্রান্ত হয়েছি। বলে বান্দা, এই কোরআনটা তোমার পারিবারিক জীবনের মধ্যে প্রয়োগ করো, দেখবা তোমার পারিবারিক জীবনে যত অশান্তি আছে, যত ধরনের রোগ আছে, তোমার সন্তান কথা শুনে না, তোমার ছেলে কথা শুনে না, তোমার মেয়ে কথা শুনে না, স্ত্রী কথা শুনে না, মা বাবাকে নামাজ পড়তে বলো নামাজ পড়ে না, ভাই কথা শুনে না, ছোট ভাই কথা শুনে না, বড় ভাই কথা শুনে না। আল্লাহ তাআলা ডাকেন আর বলেন, মা হুয়া শিফা, ও বান্দা, এই কোরআনটা তোমার পরিবারের মধ্যে নিয়োজিত করো, এই কোরআনটা তোমার পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত করো। তোমার পরিবারের মধ্যে যত ধরনের সমস্যা আছে, সব সমস্যা এই কোরআনটা প্রতিষ্ঠা করার কারণে আমার আল্লাহ দূর করে দিবেন। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। বলে, বান্দা, তুমি পারিবারিক জীবনে অসুস্থ, এই কোরআনের দ্বারা সমাধান হবে। বান্দা, তুমি সামাজিক রোগে আক্রান্ত, সমাজের ছেলেগুলো কথা শোনে না, মুরব্বীদেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, আবার দেখা যায় বিভিন্নভাবে গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে আছে, কোনোভাবেই সমাজ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আল্লাহ তাআলা বলে, বান্দা, এই কোরআন তুমি তোমার সমাজের মধ্যে প্রতিষ্ঠা করো, দেখবা তোমার সমাজটা সুন্দর হয়ে যাবে। তোমার সমাজের মধ্যে যত রোগ আছে, আল্লাহ তাআলা তোমার সমাজের সব রোগগুলো দূর করে দেবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হয়, ব্যক্তিগত জীবনের রোগ প্রতিরোধ করতে পারে কোরআন, পারিবারিক জীবনের রোগ প্রতিরোধ করতে পারে কোরআন, সামাজিক রোগ পারে কোরআন প্রতিরোধ করতে। কিন্তু বাঙালি মুসলমানের মধ্যে সন্দেহ আছে, মনে হয় রাষ্ট্রীয়ভাবে রোগে আক্রান্ত হলে, রাষ্ট্রের জনগণ যদি রাষ্ট্রীয়ভাবে রোগে আক্রান্ত হয়, এই কোরআন মনে হয় রাষ্ট্রের রোগগুলো প্রতিরোধ করতে পারবে না। এরকম কি মনে হয় আপনাদের? এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি কিতাব, এরে আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে মানুষ বই পুস্তক লেখে, লেখার শেষে সবাই শেষে লিখে দেয়, মানুষ মাত্রই ভুল হয়, আমারও তো ভুল হতে পারে। কোনো ব্যক্তি যদি পড়তে পড়তে কোনো ভুল ধরা পড়ে, আমাকে জানিয়ে দিলে আমি পরবর্তীতে সংশোধন করে নেব। কিন্তু আমার আল্লাহ এমন একটি কোরআন দুনিয়ার মানুষকে উপহার দিয়েছেন, সংবিধান হিসেবে দান করেছেন, যে কোরআনের লাস্টে না বরঞ্চ শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। আল্লাহ ডাকে আর বলে, ও দুনিয়ার মানুষ, এমন একটি কিতাব, এমন একটি কোরআন আমি তোমাদেরকে দান করেছি রে গোলাম, যেই কোরআনটার মধ্যে ভুল থাকবে তো দূরের কথা, ভুল থাকার কোনো সন্দেহ করার সুযোগ নাই। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে আল্লাহ ডাকেন আর বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার ব্যক্তিগত জীবনের রোগ দূর করতে পারবে এই কোরআন, সামাজিক রোগ দূর করতে পারবে এই কোরআন। তুমি কি ভেবে পিছনে রয়ে গেছো রে গোলাম? এই কোরআনটা তোমার রাষ্ট্রের রোগ দূর করতে পারবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য এ যুবক ও বৃদ্ধ বাবাজি, কোন দুনিয়ার পিছে পড়েছ, কোন নেতার পিছে পড়েছ, কোন দলের পিছে পড়িয়া কোরআনের বিরোধী যারা বক্তব্য দিয়ে থাকে তাদেরকে ক্ষমতার মসনদে বসানোর জন্য বারবার কেন তাদের পিছে দৌড়? হাসরের ময়দানে কি জবাব দিবি রে গোলাম? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দা, তোমাদের সামনে তো এই কোরআনটা ছিল, কি জবাব দিবে? এই কোরআন প্রতিষ্ঠার জন্য অবশ্যই দেশের মধ্যে বিভিন্নভাবে সমস্যা হইতেছে, হবে, এটা স্বাভাবিক। কিন্তু সব সমস্যা যদি বান্দা করতে চাও, এই কোরআনের বিকল্প পৃথিবীর মধ্যে কোনো তন্ত্রমন্ত্র নাই। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? এদেশের মধ্যে এমপি মন্ত্রীরা চুরি করে, মেম্বার চেয়ারম্যান চুরি করে, পার্টি নেতারা চুরি করে, সবাই শুধু চুরি আর চুরি করে। বলে চুরি যদি বন্ধ করতে হয় রে গোলাম, এই কোরআন প্রতিষ্ঠার বিকল্প কোনো সম্ভব হবে না। এই কোরআন ছাড়া তুমি দুনিয়ার মধ্যে যেই তন্ত্র মন্ত্রই করতে চাও না কেন প্রতিষ্ঠা, জনগণ কখনো, শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাবে না, কেউ তাদের ন্যায্য অধিকার পাবে না। ও বাঙালি মুসলমান, বারবার যাদেরকে ক্ষমতায় বসানো হয় তারা কিন্তু ঘুরে ঘাড়ে চেয়ারে বসার পরে আমাদের পেটে লাথি মারে, ঠিক না বলেন? এই জন্য সমস্যা যেখানে কোরআন সমাধান দিবে। আবারও বলেন, সমস্যা যেখানে কোরআন সমস্যা দিবে। এই কোরআন আমাদের দেশের মধ্যে প্রতিষ্ঠিত হোক, এই কোরআন আমাদের দেশের সংবিধান হোক। কে কে চান একটু দুইটা হাত উঠায় দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। কোরআন সুন্নাহ আমাদের স্লোগানে ভুল, আমরা খালি চিন্তা করি ঘরে ঘরে, ঘরে ঘরে না, কোরআন সুন্নাহ সংসদে চালাইতে হবে। কোথায়?